বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি করতে গিয়ে আজকে আপনারা থাম্বনেলের মধ্যে কি পেয়েছেন? যে নামাজ পড়লেই আপনি কাফের। কি জিনিসটা বুঝে নামাজ না পড়লে কাফের হতে হবে, শিরককারী হতে হবে? অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না শুনে কিন্তু মন্তব্য করবেন না। অর্ধেক কোনো জিনিস ভালো না, পুরো ভিডিওটি শুনে এরপর আপনারা আমাকে যা বলার বলবেন। কিন্তু আজকের আলোচনা এটি হবে যে সারা বিশ্ববাসী এবং সারা সমস্ত মুসলমান জাতি, যত মুসলমান আছে পৃথিবীতে, সমস্ত মুসলমানকে সামনে রেখে আমি ঠেস মেরে কিছু কথা বলবো। সেই কথাগুলো এ কারণেই বলবো যে এই কথার উত্তরগুলো আমি চাই এবং এই উত্তর যদি আমি পাই তাহলে আমি ধন্য হব। আর আপনি যদি এই উত্তর সঠিক দিতে পারেন তাহলে আপনিও ধন্য হবেন ইনশাআল্লাহ। সেটা হলো, দেখুন, প্রথমত আমি আসব যে কোরআনে যেই সূরাগুলো আছে, এই কোন কোন সূরার মধ্যে বলা হয়েছে, তোমরা আল্লাহ কোরআনে কোন আয়াতে বলেছে যে সূরা মিলাইয়া নামাজ পড়বে, এই কথাটি কোন আয়াতে এসেছে, এটা আমার জানা দরকার। এক। দ্বিতীয়ত হলো, তোমরা আল্লাহ কি বলছে যে তোমরা আমাকে স্মরণ করো। স্মরণের আরেক নাম হলো নামাজ। নামাজ ফার্সি শব্দ, বাংলা এসেছে কি? স্মরণ করা, আল্লাহকে স্মরণ করা। আল্লাহকে স্মরণ করতে হবে শুধু আল্লাহকে। যদি অন্য কাউকে স্মরণ করি নামাজে দাঁড়িয়ে, তখন আমার শিরকই হবে, আর যিনি শিরক করে তিনি কাফের। তাহলে আমি বলবো যে নামাজ যদি ফার্সি শব্দ হয়, তাহলে বাংলা যদি হয় আল্লাহকে স্মরণ করা, তাহলে বলবো স্মরণ যদি করা হয় তাহলে নামাজটা পড়া হয় কি করে? এখানে যে বিষয়টি একটু লক্ষ্য করবেন, নামাজ বলতেছে পড়া, আর এর বাংলা আসতেছে স্মরণ করা। স্মরণ যদি করা হয় তাহলে নামাজ পড়া হবে, নামাজ পড়া হয় কি করে? এ হলো একটা বিষয়। অবশ্যই আমাকে আপনারা জানাবেন, সমস্ত বিশ্বের মুসলমানকে সামনে রেখে আমি বলছি, আমি কিন্তু জানার জন্য বলছি। আচ্ছা, এর পরের বিষয়টা হলো, নামাজে দাঁড়িয়ে আমি আল্লাহ ব্যতীত কাউকে স্মরণ করব না, শুধু আল্লাহকে স্মরণ করব। নামাজে দাঁড়িয়ে তখন ভাবতে হবে এমনভাবে আমি নামাজে দাঁড়িয়েছি যে আমার সামনে আল্লাহ কুদরতি ভাবে দাঁড়িয়ে আছে, আল্লাহর কুদরতি চরণে সেজদা করব এবং এই সেজদা একমাত্র আল্লাহ পাবে। এবং এই নামাজে দাঁড়াইয়া আল্লাহ ব্যতীত কারো নাম মুখে বলা যাবে না, অন্য কিছু ভাবা যাবে না। যদি করি তাহলে অন্য জিনিসের সাথে শিরক হবে। অন্য অন্য গুনার মাপ আছে, কিন্তু শিরকি গুনার মাপ নেই। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে দেখেন যে নামাজে দাঁড়িয়েছি তখন আল্লাহকে সামনে রেখে কি বলতেছি?
আল্লাহকে সামনে রেখে বলতেছি যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। কি বলেছি? যে বলতেছি ধ্বংস হোক আবু লাহাবের সঞ্চয়কৃত ধন সম্পদ, ধ্বংস হোক আবু লাহাবের দুই হস্ত, ধ্বংস হোক আবু লাহাব। তাহলে সে তো 1400 1450 বছর আগে ধ্বংস হয়ে গেছে, এখন নামাজে দাঁড়িয়ে কাকে ধ্বংস করছি? আর যদি কাফেরের মতো কোনো মানুষ পৃথিবীতে থাকে, তাদেরকে তারা যেন ধ্বংস হয় এই জন্য যদি বলি, তাহলে নামাজের শেষে মোনাজাতে আল্লাহকে বলবো। আর নামাজ শুধু আল্লাহর জন্য, এখানে কাফেরের শব্দ কেন আমরা করলাম? এরপরে যদি বলা হয় তাহলে এই সূরাটি বাদ দিয়ে পড়বো। বাদ দিয়ে পড়তে গেলে দেখেন সূরা জাকারিয়ার মধ্যে এসেছে, জাকারিয়া যখন কাফেরের দৌড়ানির মধ্যে পড়ে গেল, তখন সে গাছের কাছে যখন আশ্রয় চাইলো, তখন কিন্তু কাফেররা তাকে দৌড়িয়েছিল, তাকে লাস্টে কি করলো, সে গাছ ফেরে ফেললো। তো এখন আমি বলবো যে সেই কাফেরের কথা কিন্তু আমাদের সেই নামাজের মধ্যে সূরার মধ্যে বলতে হয়েছে। তাহলে আল্লাহর স্মরণ বাদ দিয়ে কিন্তু আমি কাফেরকেও স্মরণ করেছি। আচ্ছা, তবে এই কথাটির উত্তরও কিন্তু আপনারা করবেন। পৃথিবীতে নামাজের সংখ্যাই কিন্তু বেশি, সাধক এবং যারা সুফি, যারা সাধনা করে এদের সংখ্যা কম। তাই আমি বলছি, যারা মুসল্লি, যারা মাওলানা, যারা পৃথিবীতে যারা অনেক উচ্চ র্যাঙ্কে পড়ালেখা করেছেন, মুফতি হয়েছেন, মুফতি আজম হয়েছেন, যাই হোক, এবার আমি বলবো যে দেখেন, আমরা কিন্তু কোরআনটাকে বুঝবো কি করে? কোরআন তো ওহির মাধ্যমে নাজিল হয়েছে। ওহি প্রাপ্ত ব্যক্তি এই কোরআন সঠিক বুঝবে। এবং পৃথিবীতে বলা হয় ওহি বন্ধ হয়ে গেছে, আমি বলবো যে না, ওহি কে আনতো? জিব্রাইল আনতো। তাহলে জিব্রাইল কি মারা গেছে? না। তাহলে তার ওহি এখনো অলি আউলিয়াদের মধ্যে আনতেছে, কামেল মুর্শিদের মাধ্যমে এই ওহি এখনো আনতেছে। যাই হোক, আমি সেখানে যাব না। আজকের কথা যেটি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটি হলো, দেখুন যে সূরা ফাতিহার মধ্যে যদি আমরা যাই, এখানে বলতেছি সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সহজ সরল পথ দান করো, আমাদেরকে সহজ সরল পথ দান করো। এখন আল্লাহ কি আমাদেরকে সহজ সরল পথ দান করলো কি করলো না তাও জানলাম না। তাহলে জানবো কি করে? আমাদের মধ্যে আল্লাহর তরফ হইতে সেই খবর আসে না, কারণ আমরা সাধনা করি না। এই জন্য বলতেছি যে সেই 7 বছর থেকে হাদিস বলেছে 7 বছর থেকে নামাজ ধরতে হবে, 80 বছর 100 বছর পর্যন্ত নামাজ পড়লো, এই নামাজ কবুল হলো কিনা তাও জানা হলো না। এবং সিরাতাল মুস্তাকিমের পথ শুধু চেয়ে গেলাম, পেলাম কিনা তাও জানি না। যদি পাইতাম তাহলে আর চাইতাম না। দেখেন, আল্লাহ তো এত কঠোর নয়, আল্লাহ তো দয়াশীল, আল্লাহ তো মায়াশীল। দেখেন, পৃথিবীতে কোনো সংসার ফ্যামিলিতে কোনো পিতা মাতাকে যদি কোনো সন্তান বলে বাবা আমার এটা লাগবে, মা আমার এই জিনিসটা লাগবে, তখন বাবা মা কিন্তু প্রথমে না করে, দ্বিতীয়বার না করেছে, তৃতীয়বারে কিন্তু একসময় সেই জিনিসটি বাহ করে সেই সন্তানকে দিয়েছে। যখন দিয়ে দিয়েছে তখন কিন্তু আর সে চাবে না। তবে আল্লাহর কাছে বলা হচ্ছে সিরাতুল মুস্তাকিম, যে হে আল্লাহ তুমি আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দান করো। আল্লাহ কি দান করলো কি সেটাও জানি না, আর আল্লাহ কি দান করবে কিনা সেটাও জানি না, আর এটা পেলাম কিনা এটাও জানি না। শুধু 7 বছর বয়স থেকে 80-100 বছর পর্যন্ত শুধু নামাজ পড়েই গেলাম আর এই কথা বলেই গেলাম, কিন্তু এর উত্তর পেলাম না। আর যদি আমরা পেয়ে যাইতাম সহজ সরল পথ, তাহলে কিন্তু আর চাইতাম না। যেই সন্তান বাবা মার কাছে চেয়েছিল যে মা আমার এটা লাগবে, তিনবারের বার দিয়ে দিয়েছে। আল্লাহ যদি আরো দয়াশীল হয় তাহলে আল্লাহ তো আরো আগে দিয়ে দেবে। যদি দিয়েই থাকে তাহলে আবার কেন বলছি সিরাতাল মুস্তাকিমের পথ দান করো হে আল্লাহ। হে জগতবাসী, এ হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো দেখুন, যে আমরা নামাজের মধ্যে আরেকটা কথা বলে থাকি যে প্রথমে আমরা কিন্তু বলি বিসমিল্লাহির রহমানির রহিম, এটা ঠিক আছে, কিন্তু নামাজ যখন শুরু করা হয় তখন কিন্তু বলা হয় আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়, যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই যে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া করা, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া করা, যে আলহামদুলিল্লাহ সকল প্রশংসার মালিক তুমি আল্লাহ, শুকরিয়া জানাইছি তোমার দরবারে। তাহলে আমি এখন যে কথাটি বলবো, যদি আমরা একটা জিনিস দেখবেন, আমরা যদি কোথাও কোনো কাজ করি বা কোনো বেতন পাই বা কোনো রোজ পাই বা কোনো ফলাফল পাই, তখন সেটা হাতে পেয়ে বলে কি আলহামদুলিল্লাহ। তাহলে আগে কাজ করেছি, পরে আমি জিনিস হাতে পেয়েছি, এরপরে আমি আলহামদুলিল্লাহ বলেছি। তাহলে একটি কথা আছে, কিয়াসি হাদিস দলিল ফেকা, কোরআনের মাইনি কঠিন, বিসমিল্লাহর 19টি হরফ রয়েছে দোজকের জামিন, 7 খণ্ড দোজকের কাছে 19 জন ফেরেশতা আছে, আউযুবিল্লাহ বান্দা আছে, শয়তান রেখেছে সাকিন। এরপরে একটি কথা বলা হয়েছে যে পিছের কথা আগে চলে, আলিফ লাম মিম যোগে মিলে ইসমে আজম রয় বাতিন। এখন একটি বিষয় আমি বলবো যে পিছের কথা আগে চলে কিভাবে। যেমন নামাজ পড়লে নামাজের ফলাফল যখন আল্লাহ দিবে তখন সেই ফলাফল পেয়ে বলবো আলহামদুলিল্লাহ, কিন্তু নামাজের শুরুতে আলহামদুলিল্লাহ পড়েছি, এটা কি পেয়ে বলেছি এটাও কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাইব। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আপনাদের কাছে আমার জানার বিষয়, কিন্তু আমি যদি জানার কথা না বলি আর আমি যদি বলি যে আমার কথা মানতে হবে, তাহলে কিন্তু হবে না। অবশ্যই অবশ্যই এই কথাগুলো আপনাদের মস্তিষ্কে ছেড়ে দিলাম, অবশ্যই কিন্তু আপনারা বলবেন। যদি এই কথাগুলো সিরিয়াল ভুলে যান, অবশ্যই পিছনে টেনে আবার শুনুন, তারপরে আপনি কমেন্ট লিখবেন যে আমার কথাগুলো কি ভুল না সঠিক। ভুল হলে বলবেন, সঠিক হলেও বলবেন ইনশাল্লাহ। এখন আমি আপনাদের সামনে যে কথাটি বলবো শুনুন, যে একটা বিষয় হলো, দেখুন, এবার কোরআনের বিষয়টা গেল, এটি আমি বলবো যে কোরআনের কোন আয়াতে আছে যে সূরা মিলাইয়া নামাজ পড়তে হবে। তো অবশ্যই আল্লাহ কোনো বোকা নয়, আল্লাহ জ্ঞানীরও জ্ঞানী, আল্লাহ চতুরের চতুর। তাই আমি বলবো যে অবশ্যই আপনারা বের করে দেখাবেন যে কত নম্বর আয়াতে, তাহলে এটা আমার বোঝা হবে, এটা আমার পাওয়া হবে যে কোন আয়াতে বলেছে যে তোমরা সূরা মিলিয়ে নামাজ পড়ো। কারণ সূরা মিলিয়ে নামাজ পড়তে গেলে কাফেরকে স্মরণ করতে হচ্ছে, কাফেরের কথা মনে হচ্ছে। আমি আল্লাহকে সামনে দাঁড় করিয়ে, আমি আল্লাহকে সামনে দাঁড় করার পরে আমি বলতেছি কাফেরের কথা, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর মনে লাগবে ব্যথা। এই জিনিসটি অবশ্যই কিন্তু আপনারা আমাকে জানাবেন। এর পাশাপাশি আরেকটি কথা বলবো, মানুষ যখন নামাজে দাঁড়িয়ে পড়ে তখন একটি কথা বলে কি, যে মানুষ নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে যখন আল্লাহকে হাজির নাজির করে দাঁড়িয়ে গেছে, তখন কিন্তু ব্যবসা বাণিজ্যে বিভিন্ন জায়গায় তার মন ছুটে যায়। তাহলে অন্য কিছু ব্যবসার কথা, দোকানের কথা, চাকরির কথা, এক জায়গা থেকে টাকা পয়সা পাবো সেই কথা ভাবতেছি। এখন এই যে আমি ভাবতেছি, তাহলে আমি কি আল্লাহকে সামনে দাঁড় করিয়ে আল্লাহ ব্যতীত অন্য কিছু আমার মাথায় ঘুরছে, তখন আল্লাহ কি আমাকে এই নামাজ কি কবুল করবে? তবে একদল বলে থাকে একদিন পড়তে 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 এক খেয়াল হয়ে যাবে, তখন কোনো দিকে মন যাবে না। আর আমি বলবো যে না, এই নামাজ পড়তে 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 মরতে মরতে অনেক মানুষ মরে গেছে, কিন্তু আসল জায়গায় ঠিক হয়ে পায়নি, ঠিক জায়গায় পৌঁছাতে পারেনি। তাই বলবো যে কেন আমরা পারি না, নামাজের মধ্যে অন্যদিকে মন কেন যায়? এই জন্যই যায়। দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, তিনি হীরা পর্বতের গুহায় সাধনা করলেও তিনি নবী, তিনি না করলেও নবী। তবে তিনি সাধনা কেন করলেন এটি আমাদেরকে দেখিয়ে দিয়ে গেলেন। তোমাদের এই নিজের দেহের মধ্যে 6টা রিপু, 10টা ইন্দ্রিয়, তোমার জ্ঞান মন বিবেককে ঠিক করার জন্য, তোমার নিজেকে পবিত্র করার জন্য তোমাকে সাধনা করতে হবে। আর এই সাধনা যদি তোমাদের না হয় তাহলে 80 বছর পর্যন্ত নামাজ পড়বে, কিন্তু তুমি তোমার স্থানে থাকবে না, তুমি বিভিন্নতায় চলে যাবে, অন্য কিছু ভাবতে থাকবে। তখন এই নামাজে মানুষ কাফের হবে না শিরককারী হবে না জাহান্নামে যাবে, এই কথাগুলো আপনারা বলবেন। আজকে আপনাদের কাছে জানার জন্য আজকে আমার এই আলোচনাটি। অবশ্যই অবশ্যই সকলে ভালো থাকবেন। যদি সামনে ভালো কোনো আলোচনা চান আমাদেরকে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আপনাদের কাছে আলোচনা পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।